নিট পরীক্ষায় সফলতা পেলেন গণিরগ্রাম শান্তিপুরের জরির আহমদ খাদেম। 720 নম্বরের মধ্যে 640 নম্বর পেয়েছেন তিনি। শিক্ষা বিভাগে সিআরসিসি সৈফুল ইসলাম খাদেম ও রাফিয়া বেগম খাদেমের পুত্র জরিরের এই সাফল্যে শান্তিপুরের খাদিম বাড়িতে খুশির জোয়ার বইছে। বাড়িতে গিয়ে তাকে অভিনন্দন জানাচ্ছেন অনেকেই। জরির জানালেন, কঠোর পরিশ্রমের স্বীকৃতি পেয়েছেন তিনি। তার এই পথ চলায় মা বাবার পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট অবদান রয়েছে। একজন সুযোগ্য চিকিৎসক হয়ে জরির যাতে অসহায় গরিবদের বিনামূল্যে চিকিৎসা করতে পারে, এমনটা কামনা করেছেন বড় চাচা গণিরগ্রাম এমভি স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মইনুল ইসলাম খাদেম।
আমারও ভাতিজা, আমরা সবর গৌরব। আল্লাহ ভবিষ্যতে তারে মানুষ মানে একটা হিসাবে, ডাক্তারি হিসাব বিভাগে কোনো সময় গরিব গুড়া আইলে গরিব গুড়া পয়সা লইতা না তাইন আবার। ওনার চেম্বারও গরিব থাকইন না নি, ঔষধের পয়সা ফার্মেসির লইতো তার, কিন্তু ওনার চেম্বারও পয়সা লইতা না তাইন আবার। ওটাও আবার আসল।
প্রিপারেশন মানে ফার্স্ট 2 বছর করছি, লগে হায়ার সেকেন্ডারি আসলো, অত মানে ভালো করে প্রিপারেশন হইছে না। এই বছর একটু টাফ হয়েছে, মেহনতও খুব বেশি। সেলফ স্টাডি প্রায় 12 থেকে 15 ঘন্টা পর্যন্ত রোজ দিন করা লাগছে। এক বছর হোজাই আসলাম, যে রোজা গেল, ঈদ পরে ঈদও আমরা ওখানে আসলাম, যতজন স্টুডেন্ট সব ওখানে থাকিয়া ওই নিটের এক্সামের 5 দিন আগে করাইছি।
না তো, আমার নাম সৈফুল ইসলাম খাদেম, আমি একজন এলপি স্কুলের শিক্ষক। তে আমি আমার ছেলের সফলতার লাগি খুবই বেশি খুশি। আর আশা করছি ভবিষ্যতে দেশ ও দেশের সেবার লাগি এই নিয়োজিত থাকার লাগি আমি আল্লাহর কাছে প্রার্থনা করি।